গুড মর্নিং বন্ধুরা, আমার kkms family তে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখো কি সুন্দর ম্যাজিকের মতো বিছানাটা গোছানো হয়ে গেল, তাই না? জীবনটা যদি এরকম ম্যাজিকের মতো হতো কত দারুণ লাগতো। এই দেখলে বিছানাটা অগোছালো, দেখো এক্ষুনি টিপটপ করে গুছিয়ে ফেললাম। কিন্তু এরকম তো হয় না, তাই না? জীবন এরকম যদি ম্যাজিক হতো তাহলে তার কোনো কিছু ব্যাপারই হতো না। তো চলো, মেহনত করেই গোছাতে হয়েছে, সবটাই মেহনতের ব্যাপার আর পছন্দেরও ব্যাপার এইসব। তো দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই উঠে পড়েছে, ব্রাশ করছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও একটু ঘুরে ঘুরে পাইচারি করতে করতে ব্রাশ করে। আর তারপরে আমি এদিকে চেঞ্জ করে নিলাম, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। মেয়ের টিউশন চলে গেছে, বিস্কুট জল খেয়ে বাদাম খেয়ে, ও বাদাম খেয়ে যায়। তো দেখো ডাইনিং রুমের বিছানাটাও, মানে বেডরুম ডাইনিং রুম দুটো ঘরেরই বিছানা একদম টিপটপ করে গুছিয়ে নিলাম। দেখতে পেয়েছো, এইটা হচ্ছে আমাদের কর্তাগিন্নির বিছানা, দেখেছো ময়ূর দেয়া। আর বাদাম ভেজানো ছিল, তোমাদের দাদাভাইয়েরও মুখ ধোয়া হয়ে গেছে, ব্রাশ টাশ হয়ে গেছে, তো ওকেও দেবো। আমরা তিনজনেই খাই। আর এমনিতে মেয়ে আমি তো খাই, এখনও আছে বলে ওকে দেওয়া হচ্ছে। তারপরে দেখো আগের দিন আমি মটর কড়াই ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ, বের করলাম। তো একটু ঘুগনি বানানো হবে। বড় মশাই বললো ঘুগনি বানাও, তো ঘুগনিটা ভালোবাসছে, কদিন দেখছি খাচ্ছে, দু একবার তো বানালাম। তো তারপরে আমি ভাবলাম যে চলো ঘুগনি করতে করতে এখানে একটু গান চালিয়ে দিই, গানটা শুনতে শুনতে ঘুগনিটা বানিয়ে নেবো। তো দেখো ঘুগনি হয়েও গেছে, গান চলছিল ওখানে। তারপরে এবার দেখো ঘুগনি খাওয়া দাওয়া হবে। আর এখানে আমি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি, একদম বিট নুন দিয়ে বেশ একটু মানে অন্যরকমভাবে নাস্তা খাওয়া হবে সকালে।
কিসের জন্য বসেছো?
ঘুগনি খাবো, ঘুগনি খাবো, ঘুগনি ভালো হয়েছে, মশলাটা ভালোই বেরিয়েছে।
হ্যাঁ, ঘুগনি খাবে?
তাহলে পাউরুটি ভালো জমে যেত মতো না, পরে নিয়ে আসা।
হ্যাঁ, পরে খাবে, অনেকটা বানিয়েছি তো, একটু গাঢ় হয়ে গেছে।
হুম, এ মা বিট নুনটা তো
ক টাকা চাই? কুড়ি টাকা না দশ টাকা?
দশ টাকা দাও, কুড়ি টাকা পর্যন্ত দাও।
দশ টাকা দেবো, কুড়ি টাকার মতো।
হুম,
কি চালাক।
দেখো আবার বিট নুন ফিট নুন দিচ্ছি, দাম দাম কিন্তু বাড়বে বলেই দিচ্ছি। আমি ধার বাকিতে দিই না, ঠিক আছে?
ঠিক আছে, খাতা লিখে রাখবে,
হুম, খাতায় লিখে রাখবো।
ফোনপে করে দেবো, ফোনপে।
হুম,
দেখি,
দেখি একটু বিট নুন দিয়ে দিই। দেখো বিট নুনের জন্য আলাদা কিন্তু পাঁচ টাকা লাগবে, ঠিক আছে?
এক চিমটি বিট নুন দিচ্ছ তো?
পাঁচ টাকাতে পুরো প্যাকেট বিট নুন পাওয়া যায়।
হুম, দেখো খেয়ে দেখো কেমন হয়েছে। মেয়ে তোর ক টাকা চাই?
নিচ্ছি।
এই মেয়েটা তোর ক টাকা চাই রে?
হুম, তিন টাকা দাও, চল্লিশ টাকার মতো।
তোর ক টাকা চাই? ওরে বাবা, তুই তো আবার তোর বাপের থেকে ডবল রে।
বাপের মতন আমার কার মতন আবার। আর দিইনি, আমি মুড়িটা খাবো তো, আমি এখন শুধু খাবো। আমি তাড়াতাড়ি কাজ করতে শিখে গেছি।
হুম,
এই লেবু নেই, লেবু।
লেবু আছে তো? লেবু দিলে তারা কিন্তু আলাদা পয়সা লাগবে।
হুম হুম হুম
হুম, তাহলে বম্বে যাওয়া ছেড়ে দাও, ঘুগনি বানাবো, বিক্রি করবে, পাড়ায় পাড়ায় বিক্রি করে চলে আসবে।
হ্যাঁ
কি আছে, কোনো কাজ ছোট নয়, তাই তো গো?
আরে
কোনো কাজ ছোট নয়।
দেখাও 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 দেখাও।
ছোট কাজে পয়সা বেশি।
ছোট কাজ আবার কি? ছোট বড় বলে কাজের কোনো ছোট বড় হয় না।
হুম, হেভি হয়েছে, হেভি লাগলো।
হুম,
ওখানে লেবু খান না,
হ্যাঁ লেবু খাবো, দাঁড়াও কাটছি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া তুই খা। আমার মেয়ে খালি করছে দেখো, উরি বাবারি গরম রে সোনু। বিট নুন, বিট নুনটা বেশি নিয়ে তুমি খাবে, খাচ্ছি।
তুমি খাবে?
ধর লেবুটা কেটে।
তো তোমরা দেখতে পেলে তো বন্ধুরা কীভাবে ঘুগনি খাচ্ছে, কতটা ভালোবেসে খাচ্ছে দেখতেই পেয়েছো। আমি আবার মজার ছলে বলছি ক টাকার দেবো, বিট নুন দিলে আলাদা করে পয়সা দিতে হবে, তো এমনি আর কি মেরে মেয়েকে আর মানে তোমাদের দাদাভাইকে এরকম বলছি। তো খুব খেয়ে তৃপ্তি, মানে তৃপ্তি করে খেয়েছে, মানে ঘুগনিটা ভালো লেগেছে, বললো খুব ভালো হয়েছে। গরম মশলা টরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে যেমন একটু রিচ করেই বানিয়েছি দেখলে। তো তারপরে চলে গিয়েছিলো বাজারে, আর মেয়ে তারপরে স্কুলে যাবে, রেডি হয়েই গেছে। তো তার আগে সাইকেলটা নিয়ে চলে গিয়েছিলো তোমাদের দাদাভাই বাজারে। তো বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। যেহেতু সানডে আজকে, না সানডে নয়, সরি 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 সানডে নয়, এটা মঙ্গলবার নয়তো বুধবার, যাই হোক হবে। তো চলো কদিনের আগের করে ভিডিও, তো আমি বারটা ঠিক মনে পড়ছে না। তো সানডে হলেই যে চিকেন হয় সেরকম ব্যাপার তো নয়, অন্য দিনেও হয়, তো মনে পড়ছিল না। তো তারপরে দেখো এখানে চিকেন নিয়ে এসেছে, কেননা চিকেন রান্নাই হবে আজকে, আমি বলে দিয়েছিলাম। বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, সর্ষের তেল নিয়ে এসেছে, তো মশলাপাতি। আর সকালে বলছিল যে ঘুগনি দিয়ে পাউরুটি দিয়ে খাবো, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি বললাম তাহলে কি ডিম সিদ্ধ করে দেবো, ঘুগনি ডিম সিদ্ধ আর পাউরুটি খাবে? বলছে হ্যাঁ তাহলে তো আরোই ভালো। তো আমি ডিম সিদ্ধ বসিয়েছি। আর এখানে দেখো ময়দা নিয়ে এসেছে, যা যা টুকিটাকি সংসারের যাবতীয় জিনিস লাগে তো এইসব নিয়ে চলে এসেছে। বাজারটা ওই এখন করছে, মেয়েকে যেতে হয় না, ওই এখন করে নিয়ে আসছে। তো দেখো কী কী এনেছে, আবার ডিমও নিয়ে এসেছে। ডিম তো রেগুলার লাগে আমাদের, ও তো খায়, সিদ্ধ খায়, আর আমরাও খাই। আর টমেটো দেখাচ্ছি, একটা টমেটো বলছে আট টাকা দশ টাকা করে এক একটা টমেটোর পিস। তো তোমাদের দাদাভাই বাজার খুব ভালো করে, ও কঞ্জুসি করে না, যে কঞ্জুসি করছে কিপটেমি করছে ওরকম নয়। বাজার খুব ভালো করে, দাম নেই আর যাই নেই ও ঠিক কিনে নিয়ে চলে আসবে, ওইসব কোনো ব্যাপার নয়। এই হচ্ছে ব্যাপার। বলবে খাবো না তো কী হবে, খেতে তো হবেই, চলো, এরকম ধরনের বলে। তো দেখো কী কী নিয়ে এসেছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার মাংসটা খুলে খুলে দেখা চাই, দেখাতে হবে না, পরে তো আমি দেখাবো ধুয়ে যখন রাখবো। আর সেদিনকে মাংসটা খুব ভালো পিস দিয়েছিল, একদম দুটো বড় বড় লেগ।
টিফিনটা ভরেছিস? ঠিক আছে, খেয়ে নিবি, বাইরের কিছু খাবি না। তোর কাছে পয়সা আছে মানে? ক টাকা আছে? ওকে পয়সা দাও তো, দশ টাকা দাও। উল্টো আবার চুরমুর খাবি না, মারবো কিন্তু আমি। নিয়ে নে, দশ টাকা নিয়ে নে। চুরমুর খাবি না, আমি টিফিনে ঘুগনি পাউরুটি দিয়েছি, ওটাই খাবি। আর এসে ভাত খাবি খুনি। মাংস মাংস করে রাখবো, এসে খেয়ে নিবি।
চলো করো।
তো তারপরে দেখো বন্ধুরা, বললাম যে মাংস রান্না হবে, তো তোমাদের দাদাভাই বললো কিছু রুটি বানাও, রুটি দিয়ে মাংস দিয়ে খাবো, আবার ভাত দিয়েও মাংস দিয়ে খাবো, দুরকম মিক্স করে খাবো। তো দেখো আমি ভালো করে দলে দলে আটাটা মাখছি, বলছে যত মাখবে তত, যত টিপে টিপে মাখবে তত মানে রুটি ফুলবে, তত বড় বড় হবে। তো এরকমভাবে মজা করছিল দুজনে মিলে, দুজনে মিলে মজা করছিলাম। মেয়ে স্কুল চলে গিয়েছিলো, দুজনে খুনসুটি করি প্রচণ্ড, এই হচ্ছে ব্যাপার। তো ওরকমভাবে মজা করে করে তোমাদের দাদাভাই বলছিল। তো দেখো রুটি করে নিচ্ছি, মাংস দিয়ে খাবে বলেছে, তো করে দিই, যেটা বলছে মানে করে দিচ্ছি, কি করবো বলো, দিতে তো হবেই তাই না, খেতে চাইছে। তো বন্ধুরা রুটি বানানো হয়ে গেছে। তারপরে দেখো আমার আবার কি ইচ্ছা হয়েছে, দেখো রুটি বানানোর পরে আমার ইচ্ছা হলো গরম রুটি। তোমাদের দাদাভাই দু একটা, আমি যখন রান্না করছিলাম ওইখানেই মানে রুটি বানাচ্ছিলাম তখন গিয়ে দু একটা তুলে খেয়ে নিয়েছে। তারপরে আমি আবার দেখো ঘি দিয়ে এখানে খাচ্ছি রুটিগুলো, দেখতেই পাচ্ছ ঘিয়ে মাখিয়ে অবাঙালিদের মতো খাওয়া হচ্ছে। তারপরে খা রুটি ফুটি খাওয়া দাওয়ার পরে একটু বসে তারপরে দেখো স্নান টান সেরে নিয়েছিলাম। মেয়ে যেহেতু আজকে পুজো দিয়ে যায়নি, তো আমি স্নান টান সেরে আর এখানে দেখো একটু পুজো দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি মাংস আর ভাতটা করবো, সব ধোয়া ধুই করে রেখে দিয়েছি, রেডি করেই রেখেছি। কেন রুটি এইসব খাওয়া হয়েছে, ঘুগনি, সকালে পাউরুটি টুকিটাকি এটা ওটা খাওয়া হয়েছে, তো মানে এখন খিদে লাগেনি। তো তারপরে মেয়ের আসার টাইম কিছুক্ষণ মানে আগে আমার রান্নাটা মানে আমি বসিয়ে দেবো, ঠিক এমন টাইমে বসাবো যেন মেয়েও আসবে আর আমার রান্নাটাও কমপ্লিট হবে, পুরো এসে গরম গরম তিনজনে একসাথে খাবো, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে ব্যাপার। তো আমাদের
তো বন্ধুরা পুজো টুজো দেওয়া হয়ে গেল, দেখলে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই ঘরটা মুছে দিয়েছিল, আমি বাসন টাসন ধুলাম, জামা কাপড় কাচলাম, আর তো রান্না বান্না সব তো জোগাড়জাতি করেই রেখে দিয়েছি। আর মাংস কষার ভাত হবে, তার আগে তো রুটি করেছিলাম ঘি দিয়ে, দুজনে একদম রুটি খেয়ে নিয়েছি। আচ্ছা দিয়ে এই যে কর্তামশাই তো গামছা পরেই ঘুরছে, কয় গো একটু হাই করে দাও, কাটারি নিয়ে নয়, ওর হাতে একটা কাটারি আছে। তো উঠোনটা খরা মারার জন্য মানে গাছপালা যা ফুল গাছ ছিল সব তো মানে তুলে ফেলে দিতে হয়েছে। তো আমাদের উপরে যে মামুনা স্যার মানে মামুনা স্যার যে আছে, তো ওইখানে ফুল কবে হয়তো ফেলেছিলাম, অপরাজিতা দিয়েছিলাম ঠাকুরের কাছে, তো সেই গাছ থেকে সেই দানা থেকে গাছ বেরিয়েছিল, বেশ গাছগুলো অনেকটা অনেকটা বড় মতো হয়েছিল। তো আমি এখন তুলে নিয়ে এসে তোমাদের দাদাভাইকে দিলাম। আমি বললাম উঠানের একদিকটা একটুখানি ফাঁকা আছে, মাটি আছে, আর গাছ বসানোর ভীষণ শখ, ভালো লাগে, আর ফুল প্রচুর হতো আমার উঠানে। তো ওইটাই তোমাদের দাদাভাই এখন বসিয়ে দিচ্ছে। আমি বলছি একটু বসিয়ে দাও না গো। আর চলো, মেয়ে এখনও স্কুল থেকে তো এখন আসবে না, এখন কটা বাজে, তো মেয়ের আসতে করতে সাড়ে চারটে পাঁচটা বাজবে, ততক্ষণে আমার তো রান্না তো হয়ে যাবে। তার আগে যদি খাই খাবো অল্প করে রুটি টুটি দিয়ে মাংস টাংস খাবো। আজকে কষা কষা মাংস করবো। আজকে মাংসটা কি কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা করে তারপরে করবো? হ্যাঁ, ওটা খুব পছন্দ করে, কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিয়ে তারপরে ক্যাপসিকাম নিয়ে এলে না, চলে এমনিই করে ফেলবো। কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে আগে তুলে নেবো, নিয়ে তারপর যেমন গ্রেভি বানাই তো সেরকম। প্রথমে ভাবছিলাম আলু দেবো না, তো তোমাদের দাদাভাই বলছে একটা কি দুটো আলু দাও, একটু মানে রুটি দিয়ে খাবো তো, এক কুচো আলু নাহলে হবে না, তো ওটাই খাওয়া হবে। চলো রান্না বান্না করি।
আপলোড কি রিজেক্ট বলছেন ওটা আমি বুঝতে পারছি না।
জোয়ান খাচ্ছিস নিয়ে এরম ছুটছিস, কি আশ্চর্য, দোকানে আর জোয়ান পাওয়া যাবে না। তো বন্ধুরা ভাত খেতে বসবো ভাবছিলাম, রুটি খেয়েছি, খিদে সেরকম নেই, ভাতটা খাবো। মাংসটা হয়েছে, মাংস দিয়ে ভাতটা খেতে ইচ্ছা করছে। আর তো মেয়ে স্কুল থেকে এসে গেছে, দেখলে মেয়েকে খেতে দিয়ে দিলাম। মেয়ে তো সকালবেলা সেই খাওয়া দাওয়া করে গেছে, টিফিন নিয়ে, টিফিনটা সব খেয়েছিল শোনা। আর তোমাদের দাদাভাইকে আবার মেয়ের সাথে, ও ভাত খেতে চায়নি, বলছে তোমার সাথেই খাবো, একসাথেই খাবো। আমি অল্প করে খাও না, দলের মানে ম্যাডাম এসেছিলেন তো কথা বলছিলাম, সবাই ছিল, দেখতেই পেয়েছেন, দেখতেই পেয়েছো।
তারপরে তোমাদের দাদাভাইকে রুটি দিলাম দুখানা রুটি, আর এইটুকু অল্প করে ভাত আর দু পিস রুটি আর এক বাটি মাংস দিয়েছি, তো তোমরা দেখেছো।
পেয়ারা হবে।
তো ওটাও খেয়েছে, এখন শুয়ে আছে মনে হয়।
পাপা লেগ পিস খায়নি, আমি একটু একটু খেয়েছি।
লেগ পিসটা খায় না এখনো? আচ্ছা ঠিক আছে। বড় আজকে মানে সেই ওটা কি করে কি পিস বলে রে, ড্রাম স্টিক টাইপের, তাই তো? তো দিয়ে খাবো, চলো দেখি তোমাদের দাদাভাই কি করছে, দেখি চুপি চুপি যাই। কয় গো কি করছো?
হ্যাঁ, সেটা ভালো লাগে না, এই জন্য অর্ধেক রেখে দিয়েছি।
ভালো লাগে না? ওরে বাবা, বইয়ের জন্য কি রেখেছে দেখি।
লেগ পিসটা রেখে দিয়েছি।
দেখি কি খাচ্ছে বলতো লুকিয়ে লুকিয়ে।
রেখে দিয়েছে।
কেন কেন এই দেখ।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে লেগ পিস দিয়েছিলাম, খায়নি, রেখে দিয়েছে। মেয়েও খায়নি, তো দুটো লেগ পিস আমার পেটেই গিয়েছিল। তো চলো বন্ধুরা, ভালো থেকো সকলে, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।